নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত দর্শক মণ্ডলী ও শ্রোতা মণ্ডলী, আজকে আমি অত্যন্ত জরুরি একটি মাসালা নিয়ে আলোচনা করব। মাসালাটি হলো, নামাজরত মুসল্লির জমাট বাঁধা কফ যদি মুখের মধ্যে আসে এবং সে তা গিলে ফেলে, তাহলে তার নামাজ সহি হবে কি না? উত্তর হলো, নামাজরত মুসল্লির জমাট বাঁধা কফ যদি মুখের মধ্যে চলে আসে এবং সে যদি গিলে ফেলে, তাহলে তার নামাজ সহি হবে, নামাজ ভঙ্গ হবে না। তথ্যসূত্র হিসেবে আপনি দেখতে পারেন বুখারী শরীফ প্রথম খণ্ড উনষাট পৃষ্ঠা, দুররুল মুখতার গ্রন্থের দ্বিতীয় খণ্ড চারশো পনেরো নম্বর পৃষ্ঠা, তানবীরুল আবসার দ্বিতীয় খণ্ড চারশো পনেরো নম্বর পৃষ্ঠা, হালাবি কাবির তিনশো ছাপ্পান্ন নম্বর পৃষ্ঠা, ফতোয়ায়ে হাক্কানিয়া তিন নম্বর খণ্ড দুইশো দুই নম্বর পৃষ্ঠা। আল্লাহ রাব্বুল আলামিন বুঝে আমল করার তৌফিক দান করুক। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।